আজকের রেসিপি মলায় মাছের শুঁটকি দিয়ে মূলা ভাজি। শুটকিগুলো হালকাভাবে টেলে নিচ্ছি। শুটকিগুলো টালা হয়ে গেলে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে ময়লাগুলো মানে বালু থাকলে সেগুলো নরম হয়ে যাবে এবং সহজে উঠে যাবে, ধুতে সহজ হবে। মূলাগুলোকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপে সিদ্ধ করে নিয়েছি, মূলা কুচি করে নিয়েছি। এগুলো দিয়ে শুটকি রান্না করব আজকে। রসুন আর পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। আদা রসুন পেস্ট, আমি একটু সামান্য পানি দিয়েছিলাম। ধনে গুঁড়া আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, আর আদা রসুনও আমি 1 চা চামচ করে মানে মোট 1.5 চা চামচের মতো দিয়েছিলাম আদা রসুন বাটা, সেটা দিয়েছিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মলায় মাছের শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। শুটকিটা ভালো করে ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন মূলা ভাজি যেটা আমি করে রেখেছিলাম কুচি কুচি করে, সেটা দিয়ে দিচ্ছি। এই যে দুটা কাঁচামরিচ ফালি ওর সাথে দিয়ে দিলাম মূলা কুচির সাথে। এগুলি ভাপানো আগেই ছিল।
সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নেব ভালো করে, মশলার সাথে মূলাগুলোকে মিক্সড করে নেব। মূলাগুলি আগেই সিদ্ধ করা ছিল, তাই রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগেনি। একটু ভাজা ভাজা হলেই আমি নামিয়ে নিব। ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে, তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো, এরপরেই নামিয়ে নিব। এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, কোনো পানি আর নাই। আসলে এই মলাই মাছের শুটকি দিয়ে মূলা ভাজিটা খুবই মজা। আর এটা আসলে বানিয়ে একবার দেখুন, কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ।